ফকুরহাটি, এটা মানিকগঞ্জ জেলায় অবস্থিত। রাল্লা ফকুরহাটি মাজারে এখানে সব ধরনের লোক মানে দোকানপাট এবং বিশাল একটা অনুষ্ঠান। আমি একটু আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখি। আমরা এখন একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে মানে অনেক লোকজন, অনেক লোকজনের সমাগম দেখাবো আমি। হচ্ছে ঘড়ির দোকান ওটা, আর এই যে কসমেটিকের মানে খেলনা দল খেলনা আছে এখানে, পোলাপানের খেলনা যাবতীয়, আর কসমেটিক কসমেটিকের দোকান কিন্তু প্রত্যেকটাই ভিড়। আমি আরো ঘুরে দেখাবো। এখানে অনেক দোকানপাট আছে। এখানে খাবারের দোকান থেকে শুরু করে মানে চটপটির দোকান থেকে শুরু করে সকল প্রকারের দোকান দোকানপাট এখানে আছে। এখানে খেলনা আছে। আমি একটু দেখানোর চেষ্টা করব। আরো আগে অনেক আরো ভিড় ছিল। আর ওই মাজারে গান শুরু হয়েছে, বিচার গান, ওখানেও আমি যাব। এই যে একটু দেখাই, এখানে হাজার হাজার লোকের সমাগম। আর হচ্ছে এখানে কিন্তু একদিনের অনুষ্ঠান, একদিনের মেলা। তো এখানে একদিনের মেলায় এত দোকানপাট হয়েছে, মানে কল্পনাও করা যায় না। এই এখানে যত যে দোকানপাট হয়েছে, এখানে মনে করেন সাত দিন বা দশ দিন পনেরো দিনের মেলায় এত দোকানপাট হয় না, এত লোকজন হয় না। আর এখানে কিন্তু কমপক্ষে একশো একশো মনের উপরে চাউল জল হয়, খিচুড়ি তোবারক। সকাল থেকে শুরু হয়েছে খাবার দাবার, তে সারাদিনই করতেছে মানুষ। আর এখান দিয়ে এই যে আমি যে এখন যে দিকে যাচ্ছি, এদিকে কিন্তু আরো ভিড়। এই হচ্ছে বারো ভাজা চানাচুরের দোকান।
এই এই এটা হচ্ছে বারো বাজার চানাচুরের মার্কেট। আর ওই যে পাশে হচ্ছে চটপটির। আমি এত ঘুরে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, অনেক সময়ের ব্যাপার। ওইদিকে হচ্ছে চটপটির দোকান, এইদিকে হচ্ছে চানাচুর বারো বাজার দোকান। এদিকে অনেক লোকের সমাগম। এই যে চানাচুর বানাচ্ছে
আল্লাহ।
সরিষার তেল এবং তেল মশ সকল প্রকারের মশলা দিয়ে জাল করে মশলা তেল বানিয়েছে এবং সাথে কাঁচা সরিষার তেল। এই দেখেন। যাই হোক, আমি আরেকটা দোকান দেখাই। এখানে আবার কিন্তু আখের রসও বিক্রি হচ্ছে, আখের রস পাওয়া যায়। এই যে মানে এদিকে একটু ভিড় বেশি, এদিকে একটু লোকজনের সমাগম বেশি। আর ওই পাশে যাই হোক, আমি একটু এদিকে দেখাই। এই খেলনা, অনেক ধরনের খেলনা আছে। আমি কিন্তু সব গলিতে ঘুরতে পারতেছি না, যাই হোক। আর এই যে দেখেন সব মানে অনেক একটু আগে দেখেছি ও প্রত্যেকটা দোকানই ভিড়। এখন কিছু কিছু দোকানে ভিড় দেখা যাইতেছে। ঘড়ি, ঘড়ির দোকান এটা। আমরা একটু পরে মাজারের উপরে যাব। আমি একটু এদিকে ঘুরিয়ে দেখাই। দেখতে পারতেছেন যে এই দেখেন অনেক ভিড় কিন্তু এখানে। আমি একটু দেখাই, এখানে কিন্তু খইবিন্নি আছে, খইবিন্নি এবং অনেক প্রকারের খাবার এখানে আছে। আমি একটু দেখানোর চেষ্টা করব। আমি একটু ওইদিকে যাই।
নাই খুলে খাবো।
এই হচ্ছে দেখেন এই যে চার দোকানে শীতের রাত, শীতের রাত্রে দেখেন চার দোকানে এত ভিড়, দেখ- ভিড় দেখা যাচ্ছে দেখেন। এই যে হচ্ছে, এটা হচ্ছে চা মার্কেট আর কি। ওই যে দোকান, প্রত্যেকটা দোকানে কিন্তু দেখেন মানে বসার কোনো সিরিয়াল নাই। আমরা কিছুক্ষণ আগে কিন্তু চা খাইতে যেয়ে অনেকক্ষণ দাঁড়াইছিলাম। আর এই যে এখানে হচ্ছে খই বিন্নি, এই যে খই বিন্নি সাজ, এই যে খই বিন্নি সাজ আছে এখানে। এই হচ্ছে গুড়ের বাতাসা, আর এই হচ্ছে কদমা। এই হচ্ছে বাতাসা, আর হচ্ছে কদমা। আর এই যে দেখেন বড় বড় কদমা। কয় টাকা কেজি কাকা এটা?
দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। একটা কয় কেজি? আধা কেজি, এক কেজির উপর আছে না?
আধা কেজি তিন পে এক কেজি।
আধা কেজি তিন পা না? যাক, যাওয়ার সময় নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর হচ্ছে এই হচ্ছে আপনার আমিরতির মার্কেটে আসলাম। আর এটা হচ্ছে পেঁয়াজির দোকান। এখানে পেঁয়াজি, যে এটা শুধু পেঁয়াজির গলি, পেঁয়াজির মার্কেটের দিকে। আর এই যে সামনে হচ্ছে আমিরতি মিষ্টি। আর এদিকে কিন্তু দেখেন এখানে কিন্তু একটু ভিড় জমছে, একটু দেখাই। এই হচ্ছে আমিরতি, এই যে আমিরতি কিন্তু গরম গরম আমিরতি, এখানে আমিরতি বানানো হচ্ছে আর বিক্রি হচ্ছে। এখান থেকে এই যে বানিয়ে উঠাচ্ছে আর এদিকে বিক্রি হচ্ছে। ওই যে ওখানে বানাইতেছে দেখেন। যাই হোক, আমি একটু দেখাই, এখানে এখানে একটু ভিড় আছে এই ওই বিন্নির ইয়েতে। এই যে তো আমরা একটু, আমি দেখাই একটু, একটু আমিরতির দোকান থেকে ঘুরে আসি। আমিরতি মিষ্টি, এখানে কিন্তু একটা বিশাল একটা উৎসব চলতেছে।
ওই হচ্ছে আপনার আমিরতি, এটা হচ্ছে আমিরতির গলি। এখানে ওই মাসকালের আমিরতি, তারপরে যে মিষ্টি, অনেক প্রকারের মিষ্টি কিন্তু এখানে আছে। দেখেন অনেক প্রকারের মিষ্টি আছে, আমিরতি আছে। দেখেন এই হচ্ছে দেখেন আমিরতি কিন্তু ওই যে একটা হচ্ছে গোলা, একটা হচ্ছে লম্বা। ওই যে দেখেন এখানে বানানো হচ্ছে। আর এদিকে এখান থেকে বানিয়ে বানিয়ে কিন্তু মানে প্রত্যেকটা দোকানেই কিন্তু আমিরতি বানানো হচ্ছে, প্রত্যেকটা দোকানেই। আমি একটু দেখাই, এই যে ওই দেখাই, প্রত্যেকটা দোকানেই কিন্তু আমিরতি বানানো হচ্ছে আর গরম গরম আমিরতি বিক্রি হচ্ছে। যাই হোক, আমরা এরপরে এই এদিক দিয়ে এই গলি দিয়ে ঘুরে যে ঘুরে যাব, যাওয়ার পরে আমরা মাজারে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে কত দর্শক আর গান হচ্ছে। এখানে কিন্তু পেঁয়াজি দেখেন, পেঁয়াজি বানানো হচ্ছে।
আলু হলো দশটা বারোটা কেজি। আলু দিন না, পেঁয়াজ দিন।
পেঁয়াজিও কিন্তু গরম গরম বানানো হচ্ছে আর আপনার বানিয়ে বানিয়ে উঠিয়ে উঠায় বিক্রি করা হচ্ছে। প্রত্যেকটা পেঁয়াজির দোকানে কিন্তু পেঁয়াজি, প্রত্যেকটা দোকানে কিন্তু পেঁয়াজি বানানো হচ্ছে, গরম গরম পেঁয়াজি বিক্রি হচ্ছে। দেখেন বিশাল বড় বড় কড়াই পেঁয়াজি, শুধু পেঁয়াজ আর ডাউল। আবার এখানে কেউ চাইলে এই রুটি খাইতে পারবে, রুটি, ডিম, ডাল ভাজি আছে, সেটার ব্যবস্থা আছে আর কি। পরোটা বানাচ্ছে। তা আমরা একটু চলেন একটু মাজারে যাওয়ার, মাজারে গিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমরা তো এদিক দিয়ে একটু ঘুরে দেখলাম, এদিক দিয়ে দেখলাম, ঘুরলাম। তো এখন আমরা একটু মাজারে যাওয়ার চেষ্টা করি, যে মাজারে যে যে আপনাদের দেখানোর চেষ্টা করি। একটু মাজারের দিকে যাই, এদিকে দেখলাম আমি কিন্তু সব দোকানপাট দেখাইতে পারি নাই আপনাদের, সব দোকানে যাওয়াটা সম্ভব হয় নাই।
মানুষের
এই যে একটা বারো বাজার দোকান দেখেন, এই যে টমেটো দিয়ে,
আমরা বলি শনির প্রতিষ্ঠা।
এটা রাস্তার উপরে।
শিকড় পুরুষ আমরা বলি শনির প্রতিষ্ঠা।
যাই হোক, আবার এখানে হকারও আছে, ওই যে ওষুধ বিক্রি করে ওই যে গাড়িতে করে।
শনি দোষ হলে মাসে হয় মানহানি, হয়রানি, মামলা মোকদ্দমায় মানুষ জড়িয়ে যায়, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে।
যাই হোক, আমি আপনাদের মাজারে গিয়ে দেখানোর চেষ্টা করি।
রোজা চন্দ্র প্রতীক, চন্দ্র আমাদের নক্ষত্রের দিকে আসে।
এখানে কিন্তু আছে আপনার দোকানে মানে মানে এত দোকানপাট আর এত বেচা কিনি অসম, মানে আসলে কি বলবো আপনাদের।
মঙ্গল চন্দ্রের আধিপত্য কারণে চন্দ্র পতিত হলে মোটাসোটা কমে যায়, মুখে
ও আবার এখানে কিন্তু কাপড়ের দোকানপাট আছে। আবার এখানে আছে দেখেন যে এই বাচ্চাদের শীতের পোশাক আছে, বাচ্চাদের শীতের পোশাক আছে, মহিলাদের ড্রেস আছে।
আমাদের
আবার এখানে আছে আপনাদের এই যে আংটি বিক্রি, আংটি হাতের ব্যাগ বিক্রি হচ্ছে।
সর্বমত উপরে
আর এখানে আছে আপনার এই রেস্টুরেন্টের যে বার্গার,
দেখে নেবেন শাহআলম দেওয়ানের দন্ত সেবা নিত্য হাসির প্রতিশ্রুতি আপনাকে দেয় শাহআলম দেওয়ান দন্ত সেবা দাঁতের মাজন।
চিকেন, চিংড়ি চিকেন, চিংড়ি বার্গার, এগুলা যে আপনাদের পান সেটা কিন্তু এই মেলাতেই পাওয়া যাচ্ছে।
যারা বেশি বেশি পান করে, সারাদিন পান খাবেন, বাড়িতে দুটো করে দিবেন, দন্ত গ্লাসের মতো পরিষ্কার।
এই যে দেখেন, এই যে ধুমচি বিক্রি বেচা কিনি হচ্ছে, দেখেন সিরিয়াল ধরে খাবার খাচ্ছে, সিরিয়াল ধরে খাচ্ছে, আবার পার্সেল করেও নিয়ে যাচ্ছে।
দাঁতে শিনশিন করে, কনকন করে, ব্যথা করে, যন্ত্রণা করে, দাঁতের গোড়ায় পানি ধরে, এখন দাঁত মাজেন, এখন ভালো মন্দ বিবেচনা করেন। ভালো লাগার একটা কাজ পরবর্তীতে বিকেলে ব্যবহার করবেন। নিত্য হাসির প্রতিশ্রুতি আপনার নিজস্ব শাহআলম দেওয়ানের দন্ত দন্ত সেবা দাঁতের মাজন খুবই উন্নত মানের একটা দাঁতের মাজন।
এখানে কিন্তু শুধু ইয়াং, এখানে কিন্তু শুধু ইয়াং ছেলেরাই না, এখানে কিন্তু মুরব্বীরাও আছে, মুরব্বীরাও কিন্তু খাচ্ছে, দেখেন মজা করে, মজা করে খাচ্ছে দেখেন।
দাঁত সম্বন্ধে আমি কি বলবো, আমার চাইতে ভালো জানেন আপনি, কারণ এই দাঁত আছে আপনার আমার জন্মের ছয় মাস পর, দাঁত যাবে মৃত্যুর ছয় মাস পর। অনেকের অকালে অল্প বয়সে দাঁতগুলো ঝরে যায়, পড়ে যায়, বেশি করে ব্যথা করে, আপনার আমার অবহেলার কারণে।
চলেন আমরা এই দেখেন প্রত্যেকটা চার দোকানে কিন্তু একদম ভরপুর ভিড় জমা আছে।
তাই বলছি, দাঁত আছে থাকে, যত্ন করে রাখেন। যত্ন ছাড়া কখনো রত্ন মেলে না।
আমরা এখন চলেন যাই, এই যে এখানে রুটির দোকান, মানে হোটেল আর কি, পরোটা ডিম ভাজি, যে যেটা। এই দেখেন প্রত্যেকটা চার দোকান কিন্তু একদম জমজমাট ভিড়। আমরা এখন চলেন মাজারের দিকে যাই। এই যে এখানেও কিন্তু একটা আখের রস দোকান, এখানে আখের রস পাওয়া যায়। আবার এখানে দেখেন এই যে ছোলা ভাজা আছে, বুট ভাজা আছে, বাদাম ভাজা আছে, গরম গরম ভাজা বিক্রি করে, গরম গরম বাদাম ভাজছে, আর গরম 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 বাদাম ভাজছে, আর গরম গরম বাদাম দিচ্ছে, মানুষ খাচ্ছে। এখানে দেখেন এই যে বাদাম, এই দেখেন এই যে গরম গরম।
যাই হোক, আমরা মাজারের কাছে এসেছি। আর এখানে কিন্তু এত শব্দ দূষণ হচ্ছে। এখানে জেনারেটর দেখেন কতগুলা জেনারেটর একসাথে চালাইছে, আমি একটু দেখাই। যাই হোক, এখানে বাচ্চাদের ড্রেস আছে, যে এখানে বাচ্চাদের কিন্তু ড্রেস আছে। আবার এখানে কেউ চাইলে বয় মানে বয়েল ডিম পাওয়া যায়, যে বয়েল ডিমও আছে। শীতের শীতের দিন, শীতের মধ্যে কিন্তু বয়েল ডিম খেতে খুব ভালোই লাগে। আবার এখানে যে লিচু আছে, বাচ্চাদের লিচুর প্যাকেট। দেখা, আমি কিন্তু মাজারের কাছে অলরেডি এসে গেছি। মাজারটা আমি একটু ঘুরে দেখাই। এই হচ্ছে মাজার, হচ্ছে মাজার। আবার এই দেখেন এখানে আমি একটু বাতাসায় বাতাসা নিয়ে নিয়ে মাজারে যাই। আমি একটু ওই মাজার। আবার এখানে কিন্তু চাদরও আছে, শীতের চাদর, সুন্দর সুন্দর সাদা সাদা চাদর বিক্রি হয়। যাই হোক, আমি একটু দেখানোর
যেদিন হতে দয়াল জগতে সমান আমার মা আচাম রে।
কত দর্শক দেখেন।
ওরে সেদিন হয়েছে
যেদিন হতে জালাল জগতে সমান আমার মা আচাম
যাই হোক, এখানে গান হচ্ছে, আমি একটু যাই। ধরো।
এখানে কিন্তু এখানে কিন্তু বয়েল ডিম আছে, এখানে ডিম পাওয়া যাবে। এই যে
কোথায়
আর একটা জিনিস দেখাই, এখানে কিন্তু দেখেন এই মাজারের ভক্তরা এখানে দেখেন শত শত প্লেট দিতেছে, নিজ দায়িত্বে তারা কাজ করে যাচ্ছে অনবরত। তাদের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন ওই পীরের বাড়ি থেকে কিছু পায়। এই পীরের বাড়ি থেকে কিন্তু কিছু পাওয়ার আশায় তারা এখানে কাজ কাম করে থাকে, সেবা দিয়ে থাকে। যাই হোক, এখানে টাকা পয়সা পাওয়ার জন্য না, আপনাদের হয়তো বোঝাইতে পারতেছি, এখানে টাকা পয়সা পাওয়ার জন্য না। এখানে কিন্তু এই খিচুড়ি রান্না হচ্ছে, রান্না হচ্ছে আর খাওয়া খাওয়ানো হচ্ছে। এখানে কিন্তু রান্না হচ্ছে আর খাওয়ানো হচ্ছে। এখানে কিন্তু খিচুড়ি রান্না হয় কড়াইতে, আর এটা সারাদিনই করা হয়। এখনো কিন্তু মানুষ খাবার খাচ্ছে। আর এখানে এই কি বলে যে না খেয়ে কিন্তু কেউ যায় না। কিছু কিছু মানুষ আছে একবার খা, একবার না শুধু এই দুইবারও দুইবারও খায়, আবার তিনবারও খায়, তিনবারও খায় যারা সকালে এসেছে বা যারা এই আপনার আগের দিন আগের দিন এসেছে, মানে গতকালকে যারা এসেছে তারা কিন্তু কালকেও খাবার দাবার খাইছে। আজকে সারা দিন মানে সকালে, দুপুরে, বিকালে, এই রাত্রেও কিন্তু খাবার খাইছে। আবার হয়তো যার যেরকম মানে যার যেভাবে ইচ্ছে খাবার খাচ্ছে। আবার এইদিকে আছে, এদিকে দেখেন, আমি একটু দেখাই,
মিলন করলে মেয়ে লোকের
এই যে বারো ভাজা বানাচ্ছে।
পুরুষের সেক্স করলে হাত কাটা যাবো, আর পচা রক্ত হিটে পাবে।
আর এই যে এদিক দিয়ে লেকচাররা কিন্তু ওষুধ বিক্রি করছে।
এই মূলার মতন লিঙ্গটা বাদন তুলার মতন হবে, পুরুষের পাট থাকবে না, সেক্স থাকবে না। জীবনে তিনটে ভুল, তিনটে কাজ করবেন না। ডাক্তারের কাছে পাঁচশো টাকা ভিজিট দিবেন, ডাক্তার এই কথা কইব না। এবার আমি তরকারিটা দেখাই, সবাই একটু সামনে চাপেন। আমি কি বলছি, যদি টাকা চাই হাতে সেভ দিবেন। জানার অনেক কিছু আছে, না জানলে এত বড় দায়িত্ব দিয়া টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতেও বাতেরিয়া, আপনাদের দোয়ায়, মা বাবার দোয়ায় আল্লাহ আমার ঘুরাইছে।
এই যে দেখেন,
এই কোম্পানি চাকরি করি বাবা। এই যে দেখুন, এই তরকারিটা দেখেন তো মুরব্বীরা চিনেন কিনা, এটা কি তরকারি বলেন বাবা?
এদিকেও যে একটা ভান্ডারিতে লেকচারের দোকান, যাই হোক ওইদিকে আরো আছে।
এই যে এটা।
ওইদিকে আর আমি না যে আপনাদের মানে আবার একটু মাজারে গানের আসরে আমি আর এক পাশে একটু দাঁড়াই।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা দাদা, এই শাকটা খাইলে অ্যালার্জি বাড়ে না কমে? একটু কথা বলে বাড়ে। কালকে এক মুরব্বী বলতেছে আসলে কথা সত্য, এটা খাইলে অ্যালার্জি বাড়ে। মুরব্বী রাগ করবেন না,
রায়হান বলতে পারবে
মেলা।
ভিডিও করা নিষেধ ভাই, ধরালে আমি মোবাইল নিয়ে যাবো গা।
যাই হোক, এখানে আসলে কিন্তু এখানে ভিডিও করা কিন্তু নিষেধ, এটা আমি জানতে পারলাম। যাই হোক, আমি আর এখন ভিডিও করব না, কারণ ভিডিও করা নিষেধ, কি জন্য নিষেধ জানি না। এখানে কিন্তু অকারেন্সও কিছু হয় না, এখানে কিন্তু এই আপনার এমন কিছু নাই যে যার কারণে কোনো খারাপ কোনো রিপোর্ট হয়, মানে হবে, মানে মানুষে মন্দ বলবে এরকম কিছু নাই। যাই হোক, এখানে যা হইতেছে আবারও ভালো লাগতেছে, আপনাদের হয়তো দেখাইতে পাইরা আমারও ভালো লাগতেছে। যাই হোক, যাই হোক, এখানে আমি আর ভিডিও আর করবো না, যেহেতু আমাকে একজন বলেছে এখানে ভিডিও করা নিষেধ, এটা নাকি এটা নাকি এটা নাকি অ্যালাউন্স করবো বলে দেওয়া হয়েছে, এটা নাকি অ্যালাউন্স করবো বলে দেওয়া হয়েছে। যাই হোক, আমি আজকের মতো এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই মাজারে, মাজারটা হচ্ছে মানিকগঞ্জ জেলায়, এটা হচ্ছে রাইল্লা, রাইল্লার চর বলে এটা, রাইল্লার চর সাসাপের বাড়ি। এখানে অনেক দর্শক। আমি ভিডিও থেকে, ভাই ভালো আছেন ভাই?
এই তো ভাই,
কোন সময় আইছেন?
আইছি সন্ধ্যার পর পরই।
ও আচ্ছা আচ্ছা, আমরা তো আইছি, চলে যাবো আর কি কিছুক্ষণ পরে, দেখি ওরা কো গেছে না, তো আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাবো।
ওরা গেল কেবল।
যাই হোক, এখানে আমি আর ভিডিও করব না, কারণ আমাকে একজন বলেছে, মাইকে ঘোষণা দিয়েছে ভিডিও করা নিষেধ, তাই আমি আর ভিডিও এখন করব না। আমি ওখান মাজার থেকে চলে এসেছি। দেখেন শাহী পান, এখানে শাহী শাহী পান অনেক পদের মশলা দিয়ে, অনেক রকমের মশলা দিয়ে পান বানানো হচ্ছে। আবার এখানে কিন্তু আচারও আছে। আমি কিন্তু আপনাদের আগেই বলেছি, দেখেন বিভিন্ন রকমের এখানে আচার। এই দেখেন আপেলের, এটা হলো আপেলের আচার, তারপরে হচ্ছে আনারসের, আনারসের আচার এটা, আর এটা হচ্ছে রসুনের আচার, বড়ই আচার, তেঁতুল আচার, খেজুরের আচার, তারপরে আমসত্ত্ব। যাক, এখানে চালতে আচার, এটা এই কি কয় চাল তার রস, বিভিন্ন রকমের আচার। এখানে নারিকেলের আচারও আছে, চেরি ফল আচার, তারপরে চালতার রোস্ট, আর এক জায়গায় বাদাম আচার, মিক্স আচার, বড়ই আচার, রসুন আচার, তারপরে লাল মরিচ আচার, তারপরে হচ্ছে তেঁতুলের আচার, তারপরে হচ্ছে আমের আচার, কিশমিশের আচার। এখানে বিভিন্ন রকমের কিন্তু আচার এখানে আছে। হম এখানে বিভিন্ন রকমেরই আচার আছে। তা আমি কিন্তু আগে বলেছি, আমি কিন্তু সম্পূর্ণ ঘুরে দেখাইতে পারি নাই। এই যে আর একটা খেলনার দোকান, আমি কিন্তু সম্পূর্ণ ঘুরে দেখাইতে পারি নাই, অনেক সময় লাগবে। আমি আপনাদের একটু আবার মাজার দেখাইলাম, আমি আপনাদের একটু আবার মাজার দেখাইলাম। যাই হোক, মাজারে কিন্তু কি বলে যে এই আমি ওখানে মাজারের অনুষ্ঠানে একটু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমি আর ভিডিও করব না, যে যে যাই হোক বলে মানে মাইকে ঘোষণা দিয়েছে ভিডিও করা নিষেধ, কি কারণে নিষেধ সেটা আমি জানি না। যাক, আমি আর ভিডিও করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে সুস্বাস্থ্য, সবার সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি ভিডিও এ পর্যন্তই করলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।